Sir group eighteen element গুলো কিন্তু একটু বারবার আপনাকে বলছি, বারবার রিকোয়েস্ট করছি, আপনি অবশ্যই যেন group eighteen element গুলো একটু নেমোনিক্স এর মাধ্যমে, ছড়ার মাধ্যমে, কবিতার মাধ্যমে যদি আপনি একটু বলে দেন তাহলে খুব ভালো হয়। প্রচুর চিন্তা ভাবনা করতে হয়েছে, করে কিন্তু আজকে আমি তোমাদের সামনে group eighteen অর্থাৎ যাদেরকে আমরা বলি নোবেল গ্যাসেস, তাদের সম্পর্কে একটা, তাদেরকে যদি আমরা ভালো করে মনে রাখতে চাই তাদের জন্য একটা ছোট্ট কবিতা তোমার সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলো না। ওকে, তো চলো দেখে নি কি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। Group eighteen elements helium, neon, argon, krypton, xenon, radon. সবাই আমরা এলিমেন্টগুলোর নাম জানি। কি করে মাথায় রাখবো? হিনিয়ার বাবা কিপ্টে জেনেও রেডি নয়। কি স্যার বলছেন এসব? হিনিয়ার বাবা মানে হি নি আর, হিলিয়াম, নিয়ন, আর্গন, হি নি আর, হিনিয়ার বাবা, বাবাটাকে জাস্ট আমি কবিতাটা বানানোর জন্য বলেছি। হিনিয়ার বাবা ক্রিপ্টনটাকে আমি বলছি কিপ্টে, কিপ্টে জেনেও, জেননটা আমি বলছি জেনেও, কিপ্টে জেনেও রেডি নয়, রেডন that is ready নয়। আবার বলছি হিনিয়ার বাবা কিপ্টে জেনেও রেডি নয়, হিনিয়ার বাবা কিপ্টে জেনেও রেডি নয়। তাহলে অবশ্যই কিন্তু এই সমস্ত ছড়াগুলো পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু এগুলো পাবে না। ওকে, তো চলো লাস্ট একবার বলে নি, হিনিয়ার বাবা কিপ্টে জেনেও রেডি নয়, helium, neon, argon, krypton, xenon, radon. Thank you.